Good morning everyone, welcome to my new vlog. তোমরা কে কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাই আমরাও মোটামুটি আছি। এই যে বাবুকে বাটার দিয়ে ব্রেডটা ই করে দিলাম, ও খাবে। আর আমিও নাস্তা নিয়ে বসে পড়লাম। এই যে ডিম, ব্রেড আর কলা, এটা খেয়ে দিয়ে আমরা স্কুলে চলে যাব। দীপের আজকে পরীক্ষা আছে আর আমারও ডিউটি আছে। তার এই যে কলাটা বলি না, কলাগুলো চলতে গিয়ে আমাদের অবস্থা আছে, মানে কঠিন অবস্থা হয়ে যায়, জানি না কলাগুলোর চোখ মানে ইগুলো কেন যে এত শক্ত বুঝি না। ইদানিং এটা নাকি নতুন ইসের সবজি কলা, বড় বড়। এই যে স্কুল থেকে চলে আসলাম, এখন একটু রান্না বান্না করে করে নিচ্ছি। মানে আজকে একটু পাবদা মাছ রান্না করব। পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। পাবদা মাছ রান্না করতে আমার খুবই ভয় লাগে, কারণ মাছগুলো না বেশি ফোটাফুটি করে, তাই দূর থেকে থেকে রান্না করছি। পাবদা মাছ ইদানিং ম্যাক্সিমাম কয়েকটা দিনই খাওয়া হচ্ছে পরপর, কারণ তোমরা ভিডিওগুলো দেখে ব্লগগুলো দেখলেই বুঝবে। বড় মানে ছোটো মাছগুলোই আছে, রুই মাছ আমার পছন্দ না, তাই এইগুলোই খাওয়া হচ্ছে। আর মাংস ছিল, মুরগিটা আবার কাটা লাগবে, কারণ একটু ব্যস্ত আছি, প্লাস আদা রসুন পেস্ট ওগুলো শেষ হয়ে গেছে, ওগুলো আবার ব্যালেন্স করতে হবে, এই জন্য মাংসটাও রান্না করতে পারতেছি না। কী আর করবো, ওই ঘুরিয়ে ফিরিয়ে একই মাছ ফ্রিজে, ওগুলোই খাওয়া হচ্ছে, উপায় নেই, গোলাম হোসেন সেই অবস্থা। তাই আজ চিন্তা করলাম বাবু পাবদা মাছটাও পছন্দ করে না, কোনো মাছই পছন্দ করে না, শুধু চিংড়ি মাছ ছাড়া। চিংড়ি মাছও ছিল ফ্রিজে, কিন্তু ওগুলো কাটা নেই। আমি যে কবে কাটবো সেটাও বুঝতে পারতেছি না। দেখি শুক্রবার চেষ্টা করব, কারণ ঠান্ডাটা আবার লেগেছে, কাশিটা বেড়ে গেছে। তাই ওর জন্য আলাদা আজকে চিন্তা করলাম একটু ডিম রান্না করব, যেহেতু ডিমটাই পছন্দ করে। আর আজকে পাবদা মাছটা একটু আলু দিয়েই রান্না করছি, তাই আলুটা একটু ভেজে নিচ্ছি। কারণ ওই যে মাছ একবার খাই তো সেই রাতে আবার ওর জন্য ডিম ভাজি করতে হয় আমাকে, মানে এই যে গরমের চুলার কাছে যেতে না একটুকু ভাল লাগে না। তাই চিন্তা করলাম যে একবারে দুটো ডিমের ডিম ভুনা করে নেই, তাহলে আর আমাকে রাতে ওর জন্য কিছু করতে হবে না। এই যে এখন আলুটা একটু ঢেকে দিলাম, হয়ে গেল। এখন পেঁয়াজটাও দিয়ে দেবো, কারণ আলুটা তো শক্ত, এই কারণে। তো পাবদা মাছটা ম্যাক্সিমাম দিনই ওই যে ই দিয়ে ঝিঙেটি দিয়েই খাওয়া হয়, তাই এক খাবার তো ভালো লাগে না। আসলে ফ্রিজের মাছ ওই একসাথে বাজার করে অনেকগুলো একই টাইপের মাছ খাওয়া হয়, তাই ঘুরে ফিরে ওই একই আনা হয়। আর প্রতিদিনই তো রান্না হয়, আমরা তো একদিন রান্না করে দুই তিন দিন খাই না, মানে প্রতিদিনের রান্নাটা প্রতিদিনই করে নিই। বাসি খাবারটা কেন জানি ভালো লাগে না। আর এই যে মশলাগুলোও দিয়ে দিলাম, এখন আলুটা কষিয়ে জলটাও দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দেব। এই যে কারণ ওই অনেকেই শুনি যে একদিন রান্না করে দুই তিন দিন রেখে দেয়, আর ফ্রিজে গরম করে করে খায়, কিন্তু আমার ওগুলো ভালো লাগে না, আমার নিজের কাছেই ভালো লাগে না। তাই যতই অসুস্থই মনে করি কম আইটেম রান্না করব, তাও মানে বাসি খাবার খাবো না। এই যে মাছ ভুনাটা হয়ে গেল। আর এখন ওই যে বললাম না, দ্বীপের জন্য দুটো ডিম রান্না করে নিচ্ছি। তা হ্যাঁ, হাতে ক্যামেরাটা নিয়ে করছি তো, মানে ক্যামেরাটা স্ট্যান্ড থেকে খুলে নিলাম, এই কারণে খালি কাঁপাকাঁপি করতেছে, মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে। এই যে পেঁয়াজটাও ভাজা হয়ে গেলে এখন একটু সামান্য একটু জিরে ধনিয়া আর একেবারে সামান্য পরিমাণে মরিচ দিলাম, কারণ বাবুর জন্য তো ও তো ঝাল খেতে পারে না, এই কারণে এভাবেই রান্না করে নিচ্ছি। আর একটু চিন্তা করছি দুধ চিনিও দিয়ে দেব, তাহলে একেবারে ডিমের মালাইকারি হয়ে যাবে। সে এই যে দুধ একটু দিয়ে দিলাম, মানে সে মহা খুশি, অনেকদিন পর ডিমের মালাইকারি দিয়ে ভাত খেয়েছে এবং অনেক মানে অনেকটা ভাতই এই ঝোলটা দিয়ে খেয়েছে, ও তো ডাল ছাড়া কিছুই খায় না, এই কারণে একটু চিনিও দিলাম, যেহেতু বাবু একাই খাবে আর আমার এই পোলট্রি ডিম ভালোও লাগে না, এই জন্য রান্নাও করলাম না। আর আমার কাছে মাছটাই বেশি ভালো লাগে, গরমে মাংসটাও আমার কাছে ভালো লাগে না। আমি যতটা পারি অ্যাভয়েড করারই চেষ্টা করি, শুধু বাবুর কারণেই রান্না করতে হয়, কারণ ও মাছ খেতেই চায় না, কি আর করা। এই যে এখন একটু গরম মশলার গুঁড়োটাও দিয়ে দিলাম, তাই এটা হলেই আমার রান্না হয়ে যাবে। এরপর আমরা লাঞ্চ করবো। এই যে চিনিও একটু দিয়ে দিলাম বেশি করে, জানি ঝালটা না হয়, এই কারণেই নাকি বেশি টেস্ট হয়েছে। হ্যাঁ, আসলে ছোটো মানুষ তো এটা খেতেই ভালোবাসে, এটা রান্না করলেই হয়ে যাবে। তারপর বাবুকেও খাবারটা দিয়ে দেব, আমরাও লাঞ্চটা করে নেব। আজকে শর্টকাটে রান্না হয়ে গেল, আজকে আর কোনো ভাজি বা সবজি টবজি করলাম না, এমনিতেই তো আরও ডাল রান্নাটা তোমাদের সাথে কি শেয়ার করব, ডালও রান্না করা হয়েছে, কারণ ডাল ছাড়া তো হয়নি। এই যে বাবুর ডিমটা, এখন আমরা লাঞ্চটা করে নেব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ব্লগে। Bye bye, tata.